মনের কোণে কষ্ট নিয়ে নাচ গানের মধ্য দিয়ে তুসুকে বিদায় জানাচ্ছে বিষ্ণুপুরবাসী। যমুনার জলে ভাসানো হলো চৌদাল। তুসু উৎসব একটি লোক উৎসব, যা বাংলা অঘ্রাণ মাসের শেষ দিনে শুরু হয় আর শেষ হয় পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে। তুসু এক লৌকিক দেবী, যাকে কুমারী হিসাবে কল্পনা করা হয় বলে প্রধানত কুমারী মেয়েরা তুসু পূজার প্রধান ব্রতী ও উদ্যোগী হয়ে থাকে। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা সহ বেশ কয়েকটি জেলায় এই উৎসব দেখতে পাওয়া যায়। এক মাস ধরে প্রতিদিন চলে ঘরে ঘরে তুসু গান। মকরের আগের দিন হয় তুসুর জাগরণ। মেয়েরা ঘর পরিষ্কার করে ফুল, মালা, আলো দিয়ে সাজিয়ে তোলে। তুসু দেবীকে ভোগ নিবেদন করা হয়। অবিবাহিতা মেয়েদের পাশাপাশি বাড়ির বধূ ও বয়স্করাও তুসু গানে অংশ নেয়। গ্রাম বাংলায় সারা রাত ধরে গানের সুর ভেসে আসে তুসু জাগরণে। পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর এই দিন ভোর থেকেই মেয়েরা গান গাইতে গাইতে তুসু দেবীকে নিয়ে হাজির হয় স্থানীয় পুকুর কিংবা নদীতে। সেখানে তুসু বিসর্জন দিয়ে শুরু হয় পরের বছরের প্রতীক্ষা। একইভাবে লালমাটির বাঁকুড়ার মন্দির নগরী বিষ্ণুপুরের মল্ল রাজাদের ঐতিহ্য যমুনাবাদে উপচে পড়া ভিড়ে তুসু বিসর্জনায় সকাল থেকেই জমজমাট এলাকা।
টুসু উৎসব আমরা অঘ্রাণ মাসের সংক্রান্তিতে টুসুটা আমরা মা তসলাকে ঘরে পাতি এবং প্রতিটা এক মাস ধরে সারা রাত ধরে আমরা মায়ের পুজো করি, বাতাসা দিয়ে মুকুলদানা দিয়ে আমরা মাকে পুজো করি। এবং আজকে পৌষ মাসের সংক্রান্তি, আমরা মকর দিনে আমরা মাকে আজকে ভাসাতে এসেছি।
সংক্রান্তির আগের রাতে কি করা হয়?
সংক্রান্তির আগের রাতে কালকে আমরা সারা রাত জেগে মায়ের টুসু মায়ের গান করে সারা রাত ধরে জেগে থাকি, জাগরণ করা হয়।
জাগরণ করা হয়। তারপর
তারপর আমরা আজকে সকালে আবার সবাই মিলে টুসুকে ভাসাতে এসেছি যমুনা বাঁধে।
কোথায় কোথায় ভাসানো হলো আজকে? মা তো চলে যাচ্ছে, কতটা কষ্ট?
মাকে তিরিশটি দিন মানে বাড়ির মেয়ের মতো তো আমরা রেখেছিলাম, আজকে চলে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে আমাদের সকলের, চোখের জলে আমরা মাকে বিদায় জানাচ্ছি।
আবার তো একটা বছর অপেক্ষা।
হ্যাঁ, আবার একটা বছর অপেক্ষা করতে হবে।
এই কটা দিন কিভাবে কেটেছে?
এই কটা দিন খুব ভালো কেটেছে।
মনে হয়েছে বাড়ির মেয়ে
হ্যাঁ, মনে হচ্ছে আমাদের বাড়ির মেয়ে আমাদের বাড়ির কাছেই এসছে। আজকে যেমন একটা মেয়েকে শ্বশুরবাড়িতে বিদায় দেওয়া হয়, সেরকম মনে হচ্ছে যেন আমরা টুসুমাকে সেইভাবেই বিদায় দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম বনশ্রী দুলে। বনশ্রী দুলে।